জলঢাকা পার হওয়ার পরে এদিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। এখানে মনে একটা বাইক পড়ে গেছিল। মেঘনা নদীটা দেখতে কিন্তু সুন্দর। এখানে অনেক অনেকগুলো জাহাজ দাঁড় দাঁড়ানো থাকে, নোঙর করা আছে। এই যে জাহাজগুলো, এগুলো সব নোঙর করা। যাই হোক, জামান ভাই নাপাক ছিল, এটা কাট হয়ে যাবে, সমস্যা নাই, ঠিক আছে, বাকিটা থাকবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম শুক্রিয়া সেই মহান রবের, যিনি এই যানবাহনটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় এটিকে বশীভূত করার ক্ষমতা আমরা রাখি না। তো বের হয়ে যাচ্ছি আমরা সুন্দরবনের উদ্দেশ্যে। নীলফামারী থেকে বের হয়ে যাচ্ছি আমি, আমার সাথে একজন পিলিয়ন ভাই আছে, আর আমরা যাচ্ছি বান্দরবান হয়ে কক্সবাজার। এখন ঘড়িতে সময় দুপুর একটা একুশ মিনিট এবং আমি ট্রিপ মিটার জিরো করে নিছি। আমার ওডোমিটার হচ্ছে দশ হাজার দুইশো ছাব্বিশ। আড়াই তিন হাজার কিলোমিটারের একটা লং ট্যুর হতে যাচ্ছে। এই ট্যুরে আমরা যাচ্ছি চারটা বাইক এবং আটজন। আমি নীলফামারী থেকে একা যাচ্ছি, বগুড়া থেকে একটা বাইক অ্যাড হবে এবং বাকি দুইটা বাইক হবে ঢাকা থেকে অ্যাড। আপনারা যদি একটু ওয়েদারের দিকে লক্ষ্য করেন, এবং আগামী তিন চার দিন বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, এরকম একটা ওয়েদারে বের হইছি। আজকে একই অক্টোবর দুই হাজার পঁচিশ। কেওক্রাডং এই জায়গাটা খুলে দিয়েছে। এমনিতেও খাগড়াছড়ির ওইদিকে ঝামেলা চলতেছে শুনলাম। এই মুহূর্তে পাহাড়ে যাওয়াটা কেমন সিদ্ধান্ত হচ্ছে জানি না, তবে কেওক্রাডং খুলে দিয়েছে এটা দেখলাম। দেখার পরে আমরা চিন্তা ভাবনা করে বের হইছি, আল্লাহ ভরসা। যদি দেখি পরিস্থিতি খুবই খারাপ তাহলে অবশ্য পাহাড়ে আর ঢোকা হবে না, হয়তো আমরা সমুদ্রে চলে যাব। আশা করি এরকম কোনো কিছু হবে না, ইনশাল্লাহ আমরা পাহাড়ে ঢুকতে পারবো। জলঢাকা পার হওয়ার পরে এদিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। এখানে মনে একটা বাইক পড়ে গেছিল, এই ভাই পড়ে গেছিল। আরে এটা একটা টার্নিং পয়েন্ট, আর এখানে হচ্ছে যে রাস্তা কিন্তু একটু আগে বৃষ্টি হওয়ার কারণে পিচ্ছিল হয়ে গেছে, তো কোনোভাবে হয়তো ব্রেক মারতে যায় বা যে কোনোভাবে পড়ে গেছে। তো এখান থেকে শিখলাম যে আরও সতর্কভাবে বাইক রাইড করতে হবে। এই দেখো কি লাগাইছে, বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করতেছি রংপুর বগুড়া হাইওয়ের মাঝামাঝি, রং বগুড়ার কাছাকাছি চলে আসছি। তো বৃষ্টির কবলে পড়ছিলাম, প্রচুর বৃষ্টি হলো, প্রায় তিরিশ কিলোমিটারের মতো বৃষ্টি পাইছি। তো এদিকে বৃষ্টি থেমে যাওয়ার কারণে রেইনকোট আবার রাখতেছি। সামনে বগুড়ায় ভাই ব্রাদার ওয়েট করতেছে, ওখানে যাই আবার তাদেরকে রিসিভ করা লাগবে। তো সামনে যাই দেখি কি অবস্থা, আবার সামনে বৃষ্টি পেলে তো আবার প্রবলেম হয়ে যাবে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বগুড়ার খুব কাছাকাছি। এটি হচ্ছে রংপুর বগুড়া হয়ে ঢাকা হাইওয়ে। তো আপনারা যদি এই রোডে কখনো বাইক রাইড করেন তাহলে এই রোডের প্রশংসা করতে বাধ্য হবেন। এই রোডটা ঢাকার তিনশো ফিট এবং মাওয়া রোড যেটা আছে এগুলা রোডের সাথে যদি তুলনা দেন তাহলে ভুল হবে না। এই রোডের কিছু কিছু কাজ বাকি আছে, কিছু কিছু জায়গায় অল্প অল্প কাজ বাকি আছে, এগুলা খুব শীঘ্রই আশা করি ঠিক হয়ে যাবে। তবে রোডের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট এবং এই রোডে বাইক চালানোর যে একটা মজা, এটা আসলে বলে বোঝাইতে পারবো না। তো আপনারা আসতে পারেন। তো এইদিকে আমাদের উত্তরবঙ্গে সামনে নভেম্বর মাস থেকে কাঞ্চনজঙ্ঘা, নেপালের যে কাঞ্চনজঙ্ঘা, পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, এটি কিন্তু নভেম্বর মাস থেকে দেখা যাবে। এখনও দেখা যাচ্ছে, তবে এখন প্রতিদিন দেখা যাচ্ছে না, আকাশ যদি ক্লিয়ার থাকে তাহলে দেখা যাচ্ছে। তবে নভেম্বর মাস থেকে প্রায় প্রতিদিনই দেখা যায়, তখন আকাশটা ক্লিয়ার থাকে। আপনারা আসতে পারেন, এই রোড ধরে আসবেন অবশ্যই, আর এই রোডের ফিল অবশ্যই পাবেন আপনি। বিকাল পাঁচটা বেজে এগারো মিনিট। আমিনুল ভাইকে কল দিচ্ছি, ওনাকে এখান থেকে রিসিভ করব। তো দেখি কই আছে উনি। দাদা,
কই?
এই যে রেল লাইনের সামনে তিন রাস্তা মোড়।
নিচ নিচ দিয়ে আসছেন? নিচ।
হ্যাঁ, নিচ দিয়ে আসছি, নিচ দিয়া। জি,
আচ্ছা, সামনে আগান, লাইনটা পার হন, দেখেন আমরা দুইজন বসে আছি।
আগে রেল লাইন পার হয়ে সামনে আগাবো। ও, এইখানে এইখানে দেখছেন আইডিয়া। আসসালামু আলাইকুম দাদু, বেবি বেবি সোনা, বেবি।
কতক্ষণ? দেড় ঘন্টা ধরে,
না না সরি, আমরা বৃষ্টির কবলে পড়ছি।
দেড় ঘন্টা।
আর আমারে কিছু বললেন না, ওই লোকেরে বলেন।
রাখেন রাখেন।
ওনার আজকে চুল কাটা আরো কি কি কাটা এগুলা ছিল।
ওই যে রাসেল ভাইকে আগেই আমি হচ্ছে পাঠাইছিলাম, এই রাসেল ভাই, এই লোকটা বাসে অটো, উনি উনি বাসা থেকে বের হইছে, উনি বাসা থেকে বের হইছে একটা অটো নিয়ে, হ্যাঁ অটোতে করে বান্দরবান যাবে, ঠিক আছে, এই মানুষ। তারপর বাস টাস যা পাইছে নিয়ে আসছে। সমস্যা হয়েছে আমরা পিলি, আমরা তিনজন মানুষ, বাইক একটা, আর আমিনুল ভাইয়ের বাসা হচ্ছে বগুড়া, তো এই জন্য একজনকে বাসে করে আসা লাগছে বগুড়া পর্যন্ত।
হালকা কিছু নাস্তা করে আমরা রওনা দিই, সময় চলে।
বিকাল পাঁচটায় তেত্রিশ বাজে আমরা বের হয়ে যাচ্ছি। মোটামুটি রাত নয়টা নয়টা দশটার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব ঢাকা। মোহতারাম মোহতারমা, এখন সময় সন্ধ্যা সাতটায় তেরো, আর আমরা আর যমুনা সেতু চলে আসছি। রাত্রের বেলা তেমন একটা এই যমুনা সেতু পাড়ি দেওয়া হয় নাই। এটা যমুনা সেতু টোল প্লাজা আসছি, বাইকের জন্য পঞ্চাশ টাকা করে টোল নেয়। ওইখানে একশো দিয়ে দেন। হ্যাঁ বের হয়ে গেলাম একশো। হ্যাঁ এটা দিচ্ছি, দুইটা দুইটা। মাশাআল্লাহ, রাত্রেবেলা অনেক সুন্দর লাগে, ক্যামেরায় দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু এটা রাত্রের ভিউটা অসাধারণ লাগে। আমরা ধীরে ধীরে যাব। ইউনিক ইউনিক চট্টগ্রাম সিরাজগঞ্জ চলাচল করে। শুনছিলাম যে এখানে সেতুর সাথে যে রেল লাইনটি ছিল এটি নাকি তুলে ফেলা হয়েছে, কারণ পাশে রেল লাইন বানানো হয়েছে, ওইটা দিয়ে ট্রেন চলাচল করে এখন, ডাবল লাইন, পাশে একটি সেতু দেওয়া হয়েছে রেল লাইনের। তো এটা কি আসলে তুলে ফেলছে? এখান থেকে তো বোঝা যাচ্ছে না, সম্ভবত তুলে ফেলছে এটা। এদিকে দেখেন সেতুটা একটু এরকম ভাঁজ, হ্যাঁ ভাঁজ হওয়ার কারণে লাইটগুলো অনেক সুন্দর দেখা যায়। মাশাআল্লাহ।
শুভ সকাল। আমরা ঢাকায় আছি, এখন আটটা বাজে। আজকে শুক্রবার, আশা করি তেমন একটা জ্যাম হবে না। আর বৃষ্টি ভেজা ঢাকা, বৃষ্টি চলতেছে। এই যে আমিনুল ভাই, উনি রেকর্ড করতেছে। ওয়ালাইকুম সালাম।
আরে সালা। প্রিয় বন্ধুরা, আমরা আছি নারায়ণগঞ্জ চট্টগ্রাম রোডে।
দশটায় বিয়াল্লিশ বাজে, সকাল আটটায় আমরা ঢাকা থেকে বেরোইছি। তো এখানে এসে আবার খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া করে রওনা দিয়ে দিচ্ছি। এখান থেকে চট্টগ্রাম প্রায় তিনশো কিলোমিটারের কাছাকাছি আছে। বিকাল বা সন্ধ্যা হয়ে যাবে, কারণ আমরা বাইক রাফ চালাবো না, একটা স্পিড মেনটেন করে চলবো, চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঢাকা চট্টগ্রামের যে এই মহাসড়ক, এই মহাসড়ক কিন্তু অনেক ব্যস্ত একটা সড়ক। এখানে গাড়ির চাপ প্রচুর পরিমাণে থাকে। সো এখানে একটু দেখে শুনে চালাতে হবে। আমাদের রংপুর ঢাকার যে হাইওয়ে, এটাতে তেমন কিন্তু গাড়ির চাপ থাকে না, কিন্তু চট্টগ্রাম ঢাকার হাইওয়ে প্রচুর পরিমাণে গাড়ির চাপ থাকে। আচ্ছা, আমরা এখন মেঘনা সেতুতে টোল প্লাজা পার হলাম। দশটা বেজে সাতান্ন, মেঘনা ব্রিজ। যমুনা এবং পদ্মার কাছে মেঘনা সেতুটা একটা ছোট বাচ্চার মতোই লাগে। হ্যাঁ, তবে মেঘনা নদীটা দেখতে কিন্তু সুন্দর। এখানে অনেক অনেকগুলো জাহাজ দাঁড় দাঁড়ানো থাকে, নোঙর করা আছে। এই যে জাহাজগুলো, এগুলো সব নোঙর করা। এই পাশেও আছে, দুই পাশেই জাহাজ নোঙর করা। আমাদের ট্যুর ভাই, এই যে কুমিল্লা দাউদকান্দিতে আছি, মেঘনা গোমতী সেতু পাড়ি দিয়ে আমাদের কুষ্টিয়ার দুইজন, একজন ভাই একজন মামা, ওনাদেরকে রিসিভ করলাম। এখন চলে যাব বান্দরবানের উদ্দেশ্যে। তবে আমাদের যে রাইড ভাই, কি বলবো, কালকে গতকালকে এগারো ঘন্টা সাড়ে এগারো ঘন্টা লাগাইছি ঢাকা আসতে নীলফামারী থেকে। আর আজকে বান্দরবান যেতে যেতে সকালবেলা বেরিয়েছি, হয়তো রাত হয়ে যেতে পারে, ঠিক নাই। আমরা হচ্ছে যে দশ কিলো চলি, বিশ কিলো চলি, এই যে ওই লোক টানে, টানা শুরু হয়ে যায়, আরেক লোক পান খায়, ওই যে ওই পান আনতে চলে গেছে আরেকজন।
আমি দাদা কথা কই আমি কি কন, উন্ডা থামামু এখানে বিড়ি ধরাইবেন এমনি কয়।
ঠিক আছে সাগর ভাই, এটা কে আর পান খায় কে?
আমিনুল ভাই কই গেছে? পান খায় আমিনুল ভাই।
আচ্ছা, এ অবস্থা। ভাবির কাছে পাঠাই দিবনি, সমস্যা নাই।
ভাবি তো পুটকি পালাইতে পালাইতে এমনি।
জি দাদা। সম্মানিত দর্শক, আমরা হচ্ছে যে কুমিল্লা ফেনীর মাঝামাঝি একটি জায়গায় আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করে নিলাম। সবাই এই জায়গায় আছে। তো আমরা হচ্ছে যে এই পুষ্কুনি কুমিল্লার মধ্যেই আর সুন্দর একটা পুষ্কুনি মসজিদের পাশে, এখানে গোসল করে আমাদের নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছে। এই যে মামা, আপনি বাসা থেকে প্রায় সাড়ে চারশো কিলো পাঁচশো কিলোমিটার দূরে এসে আপনি নামাজ আদায় করলেন, আপনার কেমন লাগতেছে?
অনেক মনের ভিতরে যে কি আনন্দ লাগতেছে বলে বোঝানোর মতো নাই।
এখানে নামাজ পড়ার সাথে সাথে যে আমরা নামাজের আগে গোসল করে নিতে পারবো, এটা আমাদের জন্য আরো প্লাস পয়েন্ট ছিল। এই যে দাদু, কেমন লাগতেছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ। এই পরিবেশটা, এই কুমিল্লা চোদ্দ গ্রাম এসে আমরা একটু রেস্ট করলাম, এর ফাঁকে আমরা জুমার নামাজ আদায় করলাম।
এইদিকে দেখেন চল ভাই,
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ এবং খুব সুন্দরভাবে নামাজ আদায় করেছি।
কিন্তু এই এই লোক কিন্তু এই লোক নামাজ পড়ে নাই, এই লোক নামাজ আদায় করে নাই। দাদু আপনি কিন্তু গোসল করছেন, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাক পবিত্র ছিলাম, আমার সালাত আদায় হইতো, তবে পুকুর দেখে আর লোভ সামলাতে পারিনি।
তবে আরেকটা বিষয় আছে, শুক্রবারে জুম্মার নামাজ এই গোসল করার পরে আদায় করলে এটা সুন্নত। এই এটা
হ্যাঁ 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 সর্বোপরি আমার ভালো লাগছে, কারণ এখানে আপনাদের মতো মানুষের সঙ্গে আমি আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
thank you, thank you
এবং আসার কারণে আমার বলা শেষ হয়নি দাদা, আমি আরো বলবো।
দাদু। হ্যাঁ দাদু, আপনি আপনি নামাজ পড়ছেন এখানে, তো আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি যে আপনি আপনার বাসা থেকে সেই সুদূর কুষ্টিয়া থেকে এসে কুমিল্লায় জুমার নামাজ আদায় করলেন, তো আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সমস্ত ব্যস্ততার ভিতরেও জুমার নামাজ আদায় করতে পারছি, এটার জন্য আবার আরেকবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের শেষ ব্যক্তি শিহাব ভাই, শিহাব ভাই ঢাকা থেকে, উনি ওনার মনের ভাব প্রকাশ করবেন যে ওনার কেমন লাগলো আসলে এখানে।
দাদা খুব ভালো। এখানে নামাজ পড়ার কথা ছিল না, জামান ভাই নাপাক ছিল। বাইরে বললাম যে গোসল টোসল কইরা সবাই মিলে নামাজ পড়ি, পরে সবাই একসাথে মিলিতভাবে গোসল করে নামাজ আদায় করলাম। এটাই আমার বক্তব্য।
যাই হোক, জামান ভাই নাপাক ছিল, এটা কাট হয়ে যাবে, সমস্যা নাই, ঠিক আছে, বাকিটা থাকবে ইনশাল্লাহ। ওকে, আমরা আটজন মানুষ, তার মধ্যে ছয়জন নামাজ আদায় করছি, দুইজন পিছিয়ে গেছে, তার মধ্যে একজন ইমরান ভাই। উনি কি কারণে নামাজ আদায় করলো না, এটা আমরা ওনার কাছে একটু জানতে চাচ্ছি।
আসলে থ্রি কোয়ার্টার পরে বের হয়েছি, সেটার জন্য নামাজ আদায় করতে পারিনি।
আপনি যেহেতু জানেন যে আজকে শুক্রবার, তাহলে আপনি থ্রি কোয়ার্টার পরে কেন বের হলেন?
বের হয়েছিলাম সকালবেলা, যে রকমের বৃষ্টি শুরু হয়েছিল সেটার কারণে ফুল প্যান্ট পরার সাহস হয়নি।
কোনো অজুহাত না, নামাজে কোনো অজুহাত চলে না, এটা আপনার নিয়তের উপরে ডিপেন্ড করে। আর নিয়ত ঠিক রাখলে অবশ্যই, নিয়ত ঠিক থাকলে অবশ্যই নামাজ আদায় করা সম্ভব হয়।
এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেই মাগরিবের আজান হবে, পাঁচটা বেজে আটত্রিশ। সকালবেলা ঢাকা থেকে বের হয়েছিলাম সকাল আটটা, আর এখন পাঁচটা বেজে আটত্রিশ, আমরা চট্টগ্রাম ঢুকতেছি। তো অনেক সময় লেগে গেছে, কারণ আমাদের কোনো নির্দিষ্ট টাইম টেবিল ছিল না, যেখানে দাঁড়াচ্ছি এক দেড় ঘন্টা করে। আমরা সমস্যা একটা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের বান্দরবন যাওয়ার কথা, কিন্তু বান্দরবনে ফোন দিয়ে বিভিন্ন রিসোর্টে খোঁজ নিয়ে দেখলাম যে বান্দরবনে কোনো প্রকার রিসোর্ট ফাঁকা নাই। পূজার ছুটির কারণে মূলত এই সমস্যাটা হয়েছে। আজকে তিন তারিখ, আগামী আগামীকাল চার তারিখ, হয়তো আগামীকাল থেকে শিথিল হতে পারে আর রিসোর্ট ফাঁকা হতে পারে। এখন আপাতত যেহেতু কোনো রিসোর্ট ফাঁকা নাই, তো আমরা প্ল্যান চেঞ্জ করে এখন পতেঙ্গা বিচের দিকে যাচ্ছি। দেখি আল্লাহ ভরসা। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর বান্দরবনে ঢুকতে চাচ্ছি না। এখান থেকে মোটামুটি বান্দরবন প্রায় নব্বই কিলোমিটার ম্যাপে দেখাচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আরও যেতে যেতে মোটামুটি এক দেড় ঘন্টা লেগে যাবে। তো যাওয়ার পরে যদি রুম না পাই আবার ব্যাগ আসা, এটা একটা বিশাল বড় হ্যাসেল হয়ে যাবে। এজন্য আমরা হচ্ছে পতেঙ্গা বিচে যাই, যাওয়ার পরে ওখানে কোনো একটা হোটেল দেখতে হবে আর কি। এটা কোনো কথা? এই যে পতেঙ্গা বিচে যাইতে মোটামুটি দশ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে এক ঘন্টা চলে যাচ্ছে। জ্যাম আর জ্যাম, গাড়ি এক মিনিট চলে পনেরো মিনিট ধরে বসে থাকে। ছুটছে ছুটছে, জাম ছুটছে, আলহামদুলিল্লাহ জাম ছুটছে ভাই। এক থেকে দেড় ঘন্টা সময় এই যে জ্যামের মধ্যে থাকতে থাকতে জীবন শেষ। মোটামুটি এখনো পাঁচ কিলোমিটার আছে পতেঙ্গা বিচ। আর এই পাশে সমুদ্র, ডান পাশে সমুদ্র, বাম পাশে চট্টগ্রাম শহর। কি বলবো, সকাল আটটায় বের হইছি, এখন সাতটা বাজে, অলমোস্ট এগারো ঘন্টা হয়ে গেছে। এগারো ঘন্টা ধরে চট্টগ্রামে কে আসে ভাই ঢাকা থেকে? আমরা আসি। এখানে আবার জ্যাম, তবে আমরা সোজা চলে যাব। বন্ধুরা, আমরা মোটামুটি রাত আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে পতেঙ্গা সি বিচে আসছি এবং এখানে হোটেল বুকিং দিয়েছি। আমরা দুইটা রুম নিয়েছি। এই যে ইমরান ভাই, মামা। আচ্ছা রুম, দাদা লাইট দেন তো, আমি একটু রুমটা দেখাই,
কই আপনার ক্যামেরাতে কিছুই দেখা যায় না।
একটু রুমটা দেখাই। এই হচ্ছে আমাদের রুম, এইখানে একটা বেড আর এই দিকে হচ্ছে একটা বেড। ও এই দুইজন ঘুমাচ্ছে, অনেক টায়ার্ড, ঢাকা থেকে জার্নি করে আসছে তো ওরা অনেক টায়ার্ড। এখানে এসি আছে। আর ওয়াশরুমটা দেখাই, এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি বড় আছে।
এই হচ্ছে আমাদের রুম। আর এদিকে ব্যালকনি আছে, এদিকে সমুদ্র অল্প অল্প দেখা যায়, পুরোপুরি দেখা যায় না। সমুদ্র মানে রাস্তাটা, রাস্তাটার পরেই সমুদ্র আর কি। এই পাশে কি আছে জানি না, কালকে দিনের বেলা দেখা যাবে। তো এই হচ্ছে অবস্থা। আরেকটা রুম আছে, ওটাও দেখাই আপনাদেরকে। এই যে আমাদের বিগ ব্রাদার, বিগ ব্রাদার, এই যে হচ্ছে একটা রুম। এখানে টিভি আছে, এসি আছে, দুইটা বেড, সাথে সোফা আছে এবং একটা ওয়াশরুম। এই হচ্ছে রুম। দুইটা রুম আমাদের এখানে চার হাজার টাকা পার রুম, হচ্ছে যে দুই হাজার টাকা করে নিছে, দুইটা রুম চার হাজার টাকা। তো এই হচ্ছে রুমের অবস্থা। আগান আগান, ঢাকা যাবে না। দেখছেন কি অবস্থা, অনেক বড় আসলে। এই আসছে, এই আসছে, আল্লাহু আকবার। ভাই কিছু বলতেছে।
এত ওভার প্রাইস কেন?
সব জায়গায়
আমরা তো সারা সারা দেশে ঘোরা আছে, এত দাম কোথাও দেখি।